এই ছোট গাছটি থেকেও খেজুরের রস সংগ্রহ করা হচ্ছে। আমি সরাসরি একটু খেজুরের রস খেতে চাই।
হ্যাঁ, রস কেমন? খুব সুস্বাদু।
আমার হাতে আপনারা যেটি দেখছেন এটির নাম খোলই। এর ভিতরে রয়েছে হাড় কাঁপানো শীতের কষ্টটি বাদ দিলে শীতের মতো এত ঐশ্বর্য আছে আর অন্য কোন ঋতুতে। শীতের ঐশ্বর্যের অন্যতম অনুষঙ্গ খেজুরের রস। তাই তো আজকে আমরা খেজুরের রস খেতে চলে এসেছি নারগুনের বিখ্যাত খেজুর বাগানে। আজকে আমরা খেজুরের রস খাবো এবং দেখব খেজুরের রস থেকে গুড় বানানো। খেজুরের রস খেতে হলে যেতে হবে ভোর সকালে। তাই আমরা ফজরের নামাজের পরপরই বের হয়েছি খেজুর বাগানের উদ্দেশ্যে। আজকে আমাদের সফর সঙ্গী হয়েছে ফয়সাল ভাই ও পাশা ভাই। ভোরের আলো ফোটার আগেই কৃষক ভাইরা যাচ্ছে ক্ষেত খামারে। সূর্য ওঠার আগেই শুরু হয়ে যায় গ্রামের মানুষের কর্মব্যস্ততা। বন্ধুরা, আমরা চলে এসেছি খেজুর বাগানে। প্রতিটি গাছ থেকেই গাছিরা নামিয়ে নিয়ে আসছে রসের ঠিলা। দেখুন, এই গাছটিতেও একজন গাছি ভাই উঠছে। রসের ঠিলা নামিয়ে আনলেই আমরা খাবো টাটকা খেজুরের রস।
সত্যি অসাধারণ, খুবই ভালো লাগছে সাত সকালে এসে খেজুরের রস খেতে পেরে। আসলে শীতের সময় খেজুরের রস না খেলে শীতের পরিপূর্ণ মজাটাই পাওয়া যায় না।
টেস্ট কেমন ভাই? অসাধারণ না?
পারফেক্ট, আল্লাহর দেওয়া প্রাকৃতিক।
অসংখ্য মানুষ কিন্তু এখানে এসেছে খেজুরের রস খেতে ও গুড় বানানো দেখতে।
কেমন লাগছে এখানে এসে? খুবই ভালো লাগছে। খেজুরের রস খেতে কেমন লাগে?
ভালো লাগে, সচরাচর খাওয়া হয় না আমাদের ওদিকে।
দেখুন বন্ধুরা, গুড় তৈরির কারিগররা প্রস্তুতি নিচ্ছে গুড় তৈরির জন্য। রসগুলো ছেঁকে রাখছে চারকোনা এই পাত্রে। রসগুলো এখন জাল করা হবে দুই থেকে আড়াই ঘন্টা। জাল দেয়া শুরু করতেই এর সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে। আহ, কি মিষ্টি গন্ধ! এখানে খেজুরের রস জাল হতে থাক, চলুন এই ফাঁকে আমরা ঘুরে দেখি বিশাল এই খেজুর বাগানটি। ঠাকুরগাঁও সদর উপজেলার নারগুন ইউনিয়নে অবস্থিত বিশাল এই খেজুর বাগানটি। ছোট বড় প্রায় পাঁচশোটি খেজুর গাছ রয়েছে বাগানটিতে। রাস্তার দুধারে সারি সারি খেজুর গাছ আমি অনেক দেখেছি, কিন্তু এমন বিশাল খেজুর বাগান এর আগে আমি কখনোই দেখিনি।
আমরা এখন খেজুর বাগানের ভিতর দিয়ে হাঁটছি, খুবই ভালো লাগছে। অসংখ্য খেজুর গাছ এই বাগানে, প্রায় পাঁচশোর উপরে খেজুর গাছ রয়েছে এই বাগানটিতে। মৌসুম, বাগানে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, বিশেষত টাটকা রস সত্যিই অসাধারণ। আর গরম গরম গুড় খাওয়ার জন্য আমি আর ধৈর্য ধারণ করতে পারছি না।
এখানে গাছিদের কর্মব্যস্ততা কিন্তু সারা দিন জুড়ে। একদিকে যেমন গুড় তৈরি চলছে, অন্যদিকে দেখুন কিছু গাছি ভাই ঠিলাগুলো নিয়ে যাচ্ছে গাছে গাছে ঝুলানোর জন্য। এই ঠিলাগুলো থেকেই তারা আগামীকাল সংগ্রহ করবে রস।
আমার হাতে আপনারা যেটা দেখছেন এর নাম হচ্ছে খোলই। এই খোলই কোমরে বেঁধেই গাছি ভাইরা উঠে যায় গাছের উপরে। এর ভিতরে রয়েছে বাটাল। এই বাটাল দিয়ে গাছ কাটা হয় এবং গাছ পরিষ্কার করা হয়।
এই বাগানে যে গাছিরা কাজ করছে তারা সবাই এসেছে নাটোর থেকে। তারা এই নারগুন খেজুর বাগানে থাকবেন চার মাস। এই চার মাস এই বাগানই তাদের কর্মস্থল, এই বাগানই তাদের আবাসস্থল। দেখুন, খেজুর পাতা দিয়ে অস্থায়ী ঘর বানানো হয়েছে তাদের জন্য। চলুন আমরা একটু ঘরের ভিতরে গিয়ে দেখি ঘরের ভিতরটা কেমন।
বন্ধুরা, এই ছোট ঘরটিই হচ্ছে রান্নাঘর। এখানে তাদের সকালের রান্না চলছে।
ভাই, আপনি তো এখানে রান্না করেন, তাই না?
জি জি জি।
আজকে কি রান্না হইছে?
মাছ আছে।
মাছ। কয়জনের জন্য রান্না করছেন?
সাতজন।
কয় বেলা রান্না করেন?
দুই বেলা।
দেখুন বন্ধুরা, রসগুলো প্রায় ঘন হয়ে এসেছে। শুধু জাল দিলেই হয় না, রসগুলো নাড়তে হয় অনবরত। এর উপরে নির্ভর করে গুড়ের রং ও মান। দেখুন, খানিকটা রস আলাদা করে নিয়েছে আর সেই রসগুলো ঘষে ঘষে সাদা ক্রিমের মতো তৈরি করেছে। এটিকে গাছিরা বলে বীজ মারা। এই বীজ মারা রস বাকি রসের সাথে মিশিয়ে কিছুক্ষণ নাড়লেই জমাট বাঁধতে শুরু করবে গুড়। বীজ মারা এই ঝোলা গুড়গুলো এখন ঢালা হবে মাটির ছোট ছোট ছাঁচে। কিছুক্ষণ এভাবে রেখে দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু খেজুরের গুড়। এ বাগানের গুড়গুলো বাজারজাতকরণের কোনো প্রয়োজন হয় না। এখানে ঘুরতে আসা দর্শনার্থীরাই কিনে নিয়ে যায় গুড়গুলো।
ভাই, এগুলো কি হাটে চলে যাবে?
এগুলো হাটে বিক্রি হয় না, এগুলো এখান থেকে আমরা সব সেল করে ফেলি।
যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের অন্য ভিডিওগুলো দেখার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।